Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রার আবহে পায়ে পায়ে ঘুরে দেখা শ্রীক্ষেত্র পুরীর শ্রীমন্দির। বিভিন্ন ধরনের সেবা, উৎসব, পুজোর রকমারি রীতিনীতি নিয়ে এক হাজার বিয়াল্লিশ থেকে এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত নীল মাধব জগন্নাথ মহাপ্রভুর মন্দির আক্ষরিক অর্থেই একটি বিস্ময়। একবার ফিরে দেখা সুপ্রাচীন সেই শ্রীমন্দির। উড়িষ্যার রাজা অনঙ্গ ভীমদেবের শাসনকালে নির্মিত শ্রীমন্দিরের চারটি প্রবেশদ্বার। পূর্বে সিংহদ্বার, পশ্চিমে খাঞ্জাদ্বার বা ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার ও দক্ষিণে অশ্বদ্বার। চারটি প্রবেশদ্বারে দ্বার রক্ষক বর্গী হনুমান, ফতে হনুমান, তপস্বী হনুমান ও কানপাতা হনুমান নামে চারজন হনুমান। শেষের জন কানপাতে রয়েছেন সমুদ্রের গর্জন যেন মন্দিরের মধ্যে প্রবেশ না করে। প্রবেশপথের মুখেই তাদের সকলের অবস্থান। গোটা মন্দির ঘিরে রয়েছে এক বিশেষ শব্দনিরোধক প্রাচীর, যা মেঘনাদ বলে খ্যাত। সেকালের অসামান্য প্রযুক্তি ও স্থাপত্যের নিদর্শন এই মেঘনাদ। বিমান, মুখশালা, ভোগ মণ্ডপ ও জগমোহন নামে এই চারটি ভাগে বিভক্ত মন্দিরটি। সিংহদ্বারের মুখে রয়েছে বিশেষ ধাতু নির্মিত অরুণ স্তম্ভ, যার কোনো ক্ষয় নেই, এতে মরচেও পড়ে না। এখানেই রয়েছে জগন্নাথ দেবের আরেকটি মন্দির, যিনি পতিত পাবন বলে খ্যাত। যারা হিন্দু ধর্মাবলম্বী নয়, তারা পতিত পাবনকে অনায়াসেই দর্শন করতে পারেন। মন্দিরের ভেতরে রয়েছে স্থাপত্যবিদ্যার আরেকটি নিদর্শন, গরুড় স্তম্ভ। স্তম্ভের মাথায় গর্ভগৃহের বেদি থেকে অনেকটা উঁচুতে অবস্থান করেছেন বিষ্ণুবাহন গরুড়, অথচ যার নজর কিন্তু সরাসরি জগন্নাথের মহাপ্রভুর শ্রীচরণে। জগমোহন গর্ভগৃহে এক হাজার আট মতান্তরে একশো আট শালগ্রাম শিলার উপর নির্মিত রত্নবেদিতে আসীন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। জগন্নাথের বাম দিকে দণ্ডায়মান দণ্ডরূপী সুদর্শন। মন্দিরের চূড়াতেও রয়েছে সুদর্শন, যা নীলচক্র বলে খ্যাত, এবং এর উপরে উঠতে থাকা ধ্বজা পতিত পাবন সর্বদাই উড়ে বেড়া উড়ায় বাতাসের গতির বিপরীতে। এছাড়াও পাখি তো দূরে থাক, কোনো বিমান পর্যন্ত মন্দিরের চূড়ার উপর দিয়ে যেতেই পারে না। বিস্মিত হওয়ার বিষয় যে গোটা মন্দিরের কখনোই কোনো ছায়া পড়ে না। শ্রীমন্দিরের বিরাট চত্বরে রয়েছে বট জগন্নাথ, সিদ্ধ গণেশ, লোকনাথ শিব, কপালমোচন শিব, পাতালেশ্বর শিব, মহালক্ষ্মী মন্দির। এছাড়াও রয়েছে সূর্য মন্দির, অনিন্দ্য সুন্দর রাধা গোবিন্দের সাক্ষী গোপাল মন্দির, নৃসিংহ মন্দির, একাদশী দেবী মন্দির, চৈতন্যদেবের চরণ চিহ্ন মন্দির প্রভৃতি। চৈতন্যদেবের চরণ চিহ্ন মন্দির রয়েছে পুরীর অধিষ্ঠাত্রী দেবী কালীমাতা বিমলা দেবীর মন্দির। ফলে একই সঙ্গে পুরী যেমন বৈষ্ণব ক্ষেত্র, তেমনই শক্তিপীঠও বটে। এখানে বিমলা দেবীর ভৈরব স্বয়ং জগন্নাথ। মন্দিরের ভেতরে রয়েছে আনন্দবাজার নামে সুবিশাল ফুড কোর্ট। জগন্নাথের প্রসাদ মেলে এখানে। আছে রান্নাঘর, যেখানে মাটির হাঁড়ির উপরে হাঁড়ি চড়িয়ে রান্না হয় ছাপান্ন ধরনের ভোগ। আশ্চর্যের বিষয়, সবথেকে ওপরের হাঁড়ির খাবার আগে তৈরি হয় আর সবথেকে নিচেরটি সবার শেষে। রান্না করার সময় কোনো গন্ধ পাওয়া যায় না, একমাত্র ভোগ নিবেদনের পরেই গন্ধ পাওয়া যায়। কথিত আছে, স্বয়ং লক্ষ্মী দেবীর তত্ত্বাবধানে জগন্নাথ দেবের রান্না হয়। বিষ্ণু পুরাণের কথায় জগৎপালক নারায়ণ শৃঙ্গার করেন বদ্রীনারায়ণে, আহারাদি করেন পুরীতে। তাই দিনে পাঁচবার ভোগ নিবেদন করা হয় তাকে। প্রতি বছর রথযাত্রায় মন্দিরের সামনে বড় দাণ্ড বা বড় রাস্তায় রাস্তা দিয়ে রথে চড়ে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে যান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এটির নাম পাণ্ডু বিজয়। তার আগে স্বর্ণ সমার্জনী বা সোনার ঝাঁটা দিয়ে ছেঁড়া পহেরা বা পথের ধুলো সাফ করে দেবেন পুরীর রাজা। গুন্ডিচায় সাত দিন ধরে চলবে পূজা অর্চনা। এরপর নীলাদ্রি বিজয় বা শ্রীমন্দিরে ফেরা। সেখানে স্বর্ণবেশ, অধরপনা প্রভৃতি উৎসবের পর ফের গর্ভগৃহে রত্নবেদিতে অবস্থান করবেন তিনজন। জয় জগন্নাথ। ব্যুরো রিপোর্ট, কলমে সোমনাথ মুখোপাধ্যায়, ভিডিও এডিটিংয়ে প্রসূন মান্না ও আমি রং নিউজের রিপোর্টার রূপা সরকার। Rong News মানে রঙিন নয়, সত্যের গভীরে।